আইন কোন অবস্থায় অবনতি হতে দেওয়া যাবে না আমি আপনাদের সবাই সহযোগিতা চাচ্ছি যারা আইন শৃঙ্খলা অবনতি করবে তাদের কোন অবস্থায় আমরা ছাড় দিব না ভবিষ্যতে যদি তারা আবার চেষ্টা করে তাদের যে হাত এটা আমরা কিন্তু ভেঙে দিব এই যারা আইন শৃঙ্খলা অবনতি করতে চায় হ্যাঁ বড় ভাই তাহলে এটা প্রশংসা করছি আর মাথা তুটে গেছেন বক্তি মাথু দিতে পারেন না তো বক্তি মাথু চাইতে জান কেন বড় ভাই হাত মানে কি আপনি মাস্তান নাকি আমার মতো অ্যাক্টিভিস্ট আপনাদের রাষ্ট্রীয় দায়িত্বে আছেন আপনি কি হাত ভেঙে দেওয়ার কথা বলতে পারেন শোনেন বড় ভাই আপনারা একবার বড় ভাই দেখছি তাই আমি কটু কথা বলবো না কিন্তু ব্যাপারটা বুঝায় কই কারণ রাষ্ট্র রাজনীতি পলিটি জনগণ জনগণের সাথে রাষ্ট্রের সম্পর্ক আইন এ সমস্ত বিষয়গুলো বোধ আপনার বোঝা নাই সরগর হয় নাই আপনার রাষ্ট্রের নির্বাহী একজন আপনার সাথে রাষ্ট্রের শক্তি আছে আপনি শুধু একা না আপনার সাথে রাষ্ট্রের শক্তি আছে রাষ্ট্রের সেই শক্তিটা আপনার ব্যক্তিগত শক্তি না সেটা জনগণের সার্বভৌম শক্তি যেই জনগণ সেই সার্বভৌম শক্তি আপনারে দিচ্ছে রাষ্ট্রের মাধ্যমে সেই জনগণকে হাত ভেঙে দেওয়ার দায়িত্ব বা অনুমোদন দিচ্ছে দেয় নাই আমি একজন ইন্ডিভিজুয়াল আমি রাষ্ট্রে কোনো ক্ষমতা নেই নাই তারপরেও তো আমি গুন্ডার মতো আচরণ করতে পারি না কারণ আমি আমার সার্বভৌম ক্ষমতা রাষ্ট্রের কাছে অর্পণ করছি আমার কেউ মারলে নিজে প্রতিশোধ নেই না আমি রাষ্ট্ররে বলি তুমি এর বিচার করবা তা আপনি কি গুন্ডা মাস্তান না মাফিয়া যে হাত ভেঙ্গে দেওয়ার কথা বলেন নাকি ভাবছেন এভাবে কথা বললে পাবলিক শুনবে ভয় পাবে ডড়াইবে জিনা জিনা জি না খবরদার এভাবে কথা বলবেন না এবার আসেন আর আলাপ করি সিলেবাস সংশোধন নিয়ে সিলেবাসের নতুন কমিটি হয়েছে তো খালি দেখি সব আমাদের ইয়া আর কি কি কয় ওই উপ প্রধান উপদেষ্টা আজিম নজরুলের পছন্দের লোকজন আর কি হ্যাঁ তো আমি অবশ্যই কারণে নিয়ে কিছু কইতেছি না কিন্তু এখানে ধর্মীয় জ্ঞান নিয়ে কোনো একাডেমিক লোক নাই তো আমি একটা রিকোয়েস্ট করি মানে এইখানে আসিফ মাহতাব উৎসরে কোয়াপ করেন তরুণ একাডেমিশিয়ান ইসলাম পন্থীদের মধ্যে ব্যাপক গ্রহণযোগ্যতা আছে শিক্ষক একজন আর এই আন্দোলনে মাঠে থাকছে সে শুধু মাঠে থাকে না ছাত্রদের সাথে গ্রেপ্তার পর্যন্ত হয়েছে নির্যাতিত হয়েছে ওরে কোয়াপ্ট করবে ওরে কোয়াপ করলে আপনারাও ভালো কাজ করতে পারবেন ও ইনপুট দিতে পারবে ভালো ইনপুট দিতে পারবে কমিটিটা ইনক্লুসিভ হবে সবার মতামত থাকবে ওর সাথে কথা বলে দেখবেন ও খুবই রিজনেবল ছেলে এবং এখন যদি মনে করেন যে আমার রিকমেন্ডেশন শুনবেন না মানে আমার নিয়ে তো অনেকের কুরকুরে নিয়ে আছে আমি যা কবো সেটা উল্টার কাজটা করবে আর কি তো তাইলে একজন আপনাদের পছন্দ মতো আলেম কেনেন বা দুইজন আলেম কেনেন আপনার ফরিদ উদ্দিন আমার এই রিকোয়েস্ট কে অগ্রাহ্য করেন তাহলে কলে আপনাদের ধরবো একজন একজন কইরা লিস্ট ধরে ধরবো হ্যাঁ অনেকে বলেন যে আপনি হুমকি দেন বাংলাদেশে বুঝছেন হুমকি না দিলে কেউ গুরুত্ব দেয় না জসমিন দেশে স্যার আপনি ভদ্রভাবে কথা বলবেন আপনারা পাত্তাই দেবে না আমি যে প্রফেসর ইউনুসকে রেসপেক্ট করে কথা কই পাত্তা দিছে হ্যাঁ দেয় নাই হ্যাঁ যেদিন উনারা ধরবো সেদিন উনি ঠিকই শুনবেন যে লাইন ধরে শুনবেন একদম সোজা হয়ে যাবেন যাই হোক আর কই না তো এবার আসেন ইন্ডিয়ায় ইলিশ পাঠানো নিয়ে একটা আলাপ করি উনারা এক উপদেষ্টারে নিয়ে আইজার প্রফেসর ইউনুসরে আর নাই ধরি না হ্যাঁ ঠিক আছে উনার উপদেষ্টারে নিয়া ধরি ইন্ডিয়া ইলিশ মাছ পাঠানোর সিদ্ধান্ত ধারণা হয়েছে যে উনার ইলিশ পেয়ে মোদিক খুশি হবে আর আমেরিকা প্রফেসর ইউনেসের দেখা দিবে আমরা তো দেখছি যে মৎস্য এবং প্রাণী সম্পদ উপদেশটা ফরিদা পা সাংবাদিকের প্রশ্নের জবাবে বলছিলেন যে ভারতে কোনো ইলিশ পাঠাইতে পারবে না ক্ষমা চাইতেছি এটা দামি মাছ আমরা দেখছি যে আমাদের দেশের মানুষ ইলিশ খাইতে পারে না কারণ সব ভারতে পাঠানো হয় এবং জনগণ কিন্তু ইলিশ মাছ এটা চায় না এত পরেও এই মৎস্য কথা ভুল প্রমাণ কইরা তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি দিছে বাণিজ্য মন্ত্রণালয় আগের দুই বছরের অর্ধেক ইলিশও যায়নি কিন্তু ভারতে মানে এই পর্যন্ত সাড়ে পাঁচ হাজার টনের মতো গেছে হাসিনার আমলে চার বছরে আর প্রফেসর ইউনুসের সরকার এক বছরে তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি দিছে তো ও মৎস্য মন্ত্রণালয়ের সাথে আলাপ করিছে বাণিজ্য মন্ত্রী করে নাই আলাপ করা জরুরি কিনা সেটা কিন্তু বলি নাই এইখানে মৎস্য উপদেষ্টা একটা কথা পাবলিকলি বলছে সেখানে তার সাথে আলাপ করে নেবে না নিজের সহকর্মীর প্রতি কি দারুণ উপেক্ষা ফরিদাপার উচিত পদত্যাগ করা আমি মৎস্য উপদেষ্টা হলে আমি পদত্যাগ করতাম আমি ফরিদাপারে পরামর্শ দিতেছি পদত্যাগ করেন না পা আপনি সম্মানিত হবেন দেশের মানুষ আপনাদের সম্মান দেবে আর খুব ইন্টারেস্টিং বিষয় হলো সাধারণত শনিবার সরকারি ছুটির দিন তাই সচিবালয় বন্ধ থাকে তবে গত শনিবার যেদিন এই অর্ডারটা বাড়াইছে কতখানি কুরকুরে নি দেখেন বাণিজ্য উপদেষ্টা সেদিন অফিস ছুটির দিন অফিস খোলা রেখা বিশেষ ব্যবস্থায় ইলিশ রপ্তানির অর্ডার দেওয়া হয়েছে এই জন্য বাণিজ্য মন্ত্রণালয় কয়েকজনকে অফিস করতে হয়েছে আর বাণিজ্য উপদেষ্টা বলছে যে এটা নাকি মানুষ পাবলিকের নাকি প্রশংসা করছে ওই কই থেকে জানলো এই বেটা তুই কোথেকে জানলি রে হ্যাঁ পাবলিক প্রশংসা করিছে কইছে হ্যাঁ প্রশংসা পাবলিক করেছে কেমনে বুঝলেন কেন কাছেন আমি একটা ভোট করেছিলাম এক লাখের উপরে মানুষে ভোট দিছে আটাত্তর পার্সেন্ট মানুষ করছে যেটা আপনি একটা নিন্দিত কাজ পাবলিকের কথা কইলেই হইল বললেই হইল যা করবেন সেটাই মেনে নিব আমরা ভাল পাইছে নাগেরে ধুনপুন বোঝা না মা মিয়া আরো কইছে যে দেশে এত পরিমাণে ইলিশ হয় যে তিন হাজার টন ভারতে পাঠালে বাজারে কোনো প্রভাব পড়বে না তার কইতেছে আমাদের কম দামে পেঁয়াজ দেয় তাহলে এই পেঁয়াজ খাওয়া বন্ধ করে দেন আর বলছে চাঁদপুরে যে ইলিশ ধরা পড়ে এই তিন হাজার টন নাকি একদিনে ধরা পড়া ইলিশের সমান ভারত নাকি আবার বন্ধু দেশ এই উপদেশটা কি প্রফেসর ইউনুসের উপদেশটা নাকি আম লিগের উপদেশটা কাউ আকাদের তো করে কত এই যে এডিটার সাহেব কাউর সাউন্ড দেন যে দিন শুনে না হ্যাঁ জোরে দেন আরো জোরে দেন এই কাউ আকাদের তো করে কয় না এদের ছাত্রের উপদেশটা বানাইছে রাস্তায় ছাত্ররা ঢাকা না দিল্লি স্লোগান দেয় বসুক বড় বড় করে আবার স্লোগান দেয় ভাত খানা খাইয়া ফেলবে ইন্ডিয়ারে আর উপদেশটা বানায় এরকম ভারত বন্ধুরে যে বানানো হয়েছে উপদেশটা ওই কি জানে দৈনিক কত টন ইলিশ উৎপাদন হয় দেশে ইলিশের বার্ষিক উৎপাদন তিন লাখ ছেচল্লিশ হাজার মেট্রিক টন তার মানে দৈনিক এক হাজার মেট্রিক টনেরও কিছু কম উৎপাদিত হয় এটা তো বিবিসি রিপোর্ট তাই না পয়লা মে দুই হাজার চব্বিশ ওই কয় যে দিনে তিন হাজার টন ইলিশ উৎপাদন হয় হাসিনার মন্ত্রীগুলো ছিল মূর্খ আর প্রফেসর ওয়ানিসের মন্ত্রীগুলো হয়েছে হামবাগ হামবাগ মানে জানেন তো ভাবেই আম্বিয়া মানে ভাব দেখায় যে উয়ে বেশি একেবারে যাই না একেবারে আকাশে উঠে গেছে বুঝ প্রফেসর আর কেউ কিছু জানে না হ্যাঁ আর সবাই তেজপাতা ওরা একাই জানে ওই একাই বুঝে হ্যাঁ তো দেখলেন তো কামে ওই জানেই না কথা কই লিখবে আর ওই যেদিন বন্ধুরাষ্ট্র বইলা ইলিশ পাঠাইলো সেদিনই অমিত শাহ কী কইলো বাংলাদেশীদেরকে উল্টা করে ঝুলাবে দেখেছেন বন্ধুরাষ্ট্র ক্যাঙ্কার লাগে চিন্তা করেন তো আমি ওরা ধরতেছি খারাপ হ্যাঁ সালাউদ্দিন সাহেব আগে ইলিশের বিষয়টা বুঝেনি। ইলিশ নিয়ে আমি অনেক আগে একটা এপিসোড করেছিলাম এটা আপনারা দেখছেন কিনা জানি না অনেক টাইম নিয়ে করেছিলাম পারলে এটা দেখে নিয়েন এটা কি লেখা আছে এটা সে বড় কইটা দেখান এটা আমেরিকার মেনেসোটার স্টেটে হাসিনার পাঠানো ইলিশ ওরিয়েন্টাল দোকানে বিক্রি করিচ্ছে ভারতের পণ্য বইলা অনেক সস্তায় প্রায় এক এক পাউন্ড পাঁচ ডলারের মতো তারা লাভবান দেখলেন তো বাঙ্গো ইলিশ যেমন এই যে মোস্তা সার ফারুক ইলিশ দেওয়া উচিত আমাদের নাকি মন ছোট দেখাচ্ছে আমরা যদি ইলিশ দেখাইতে না পারি ফারুকের তো ইন্ডিয়া প্রেম বানের পানির মতো গড়গড়ায় পরে আর কি ইন্ডিয়ান না নিয়ে সিনেমা বানের তো

আবার আমাদের লড়াই সাপোর্ট দিয়ে নিজেরা বোধ করছে এটা একটা সারা দুনিয়ায় হয়। সাথে মানুষ নিজেকে যুক্ত করে বাংলাদেশের এটা ভাগ নিবে না ওরা জিন্দগি পারবে এরকম করতে নিচে ভাগ নিছে তো ঠিক আছে নিচে সেই জন্য কৃতজ্ঞ হওয়া লাগবি নাকি হ্যাঁ হাসিনার মতো এই যে মুক্তিযুদ্ধে সাহায্য করি জন্য আমাদের কৃতজ্ঞতা জানাইতে হবে পঞ্চাশ বছর দুইরা হ্যাঁ তো আমাদের আন্দোলনের সময় দুটে মিছিল করেছিল সেজন্য আমাদের কৃতজ্ঞ থাকতে হবে ইলিশ মাছ পাঠায় হ্যাঁ পশ্চিমবঙ্গ ফারাক্কা দেয় নাই ফারাক্কা দিয়ে পানি কই যায় গঙ্গায় তো পদ্মায় ইলিশ চায় পদ্মায় পানি দেয় পশ্চিমবঙ্গের মানুষ পানি দেয় দেয় না তিস্তার পানি কে আটকাইছে মোদী আটকাইছে না মমতা ব্যানার্জি আটকাইছে মোদী আটকায় নাই হাসিনা পতনের পরে বাংলাদেশ নিয়ে যত ক্যাম্পেন হয়েছে কে করছে কলকাতাই তো করছে বিবিসি দেখেছে কিভাবে ভারত একের পর এক মিথ্যা খবর সরাইছে বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে আর বাংলাদেশে যখন বন্যা হইল তখন ওরা কি রকম উচ্ছ্বাস করছে মনে ভুলে গেছেন প্রত্যেক বছর যেন এরকম বন্যার পানি দেয় এটা আশা করিছে ওটা আবার দেখেন আপনার কারণে আমি গেলে এমনি তো গেলেই না এই যে কোনো আচরণ দিয়ে মানুষ বলে মনে হয় দেখেছেন কি কিভাবে কি কি সমস্ত কমেন্ট করেছে সব করলাম না শুধু ব্যক্তি পর্যায়ে না এই যে জি চব্বিশ ঘন্টা নিজে বাংলাদেশের অসহায় পরিস্থিতির নিয়ে ব্যঙ্গ করিয়া নিউজ করেছে না দেখেছেন না আপনারা দেখেন আবার এরে বলে বন্ধু দেশ আমাদের উপদেষ্টা এবার আসেন এই উপদেশটা একটু সুলুক সন্ধান করি এই উপদেষ্টা হাসিনার মন্ত্রী রুলকের এর রুলক একটা বিশিষ্ট চোর সে চোরের সাথে পারিবারিক সম্পর্ক করছে যখন রুলক মন্ত্রী রুলক চুরি করে নাই ওই জানে না এই সব রসুনের টুপকি একই জায়গায় বুঝছাও বাঙ্গু সব এলিট একই জায়গা আমি শুনছি সব উপদেষ্টার ব্যাপারে নাকি কিছু দ্বিমতের সমালোচনা থাকলেও এর ব্যাপারে সালাদ্দিন সাহেবের ব্যাপারে কোনো সবাই নাকি একমত ছিল তা তো থাকবেই এটা তো আরেক এলিটের সরকার হাসিনা শুধু বদলাইছে আর কি বদলাইছে কিছুই বদলায়নি গুম হয় না গুম হয়েছে এখন এখনো বিচার বহির্ভূত হত্যা হয় রাষ্ট্রীয় বাহিনীর হাতে উল্টা শুরু হয়েছে সর্বব্যাপী অরাজকতা আর্মি কিভাবে পিটাইতেছে দেখিছেন আমি আর ছবি টবি দেখাইলাম না কত ভিডিও টিডিও আপনারাই দেখেছেন এখানে দেখা যায় কি সেনা সদস্যরা ম্যাডার করতেছে গরিব মানুষদেরকে অল্প কয়েকদিন আগে জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানের সময় এরা ছাত্র জনতার উপরে না পুরা দেশকে লুট করে খাওয়া হাসিনার জওয়ানরা কখনো এইভাবে পেটাইতে পারবে বা হাসিনার কোন মন্ত্রী এরা পেটাইছে এইভাবে পারবে পারবে না যত জুলুম যত হ্যাডম যত বীরত্ব সব গরিব মানুষের সাথে বুঝিছেও সেই জন্য এটা হইতেছে এলিটের সরকার একটা সব বড় লোকের সরকার উপদেষ্টা মুজিবের সবই পিছে লাগা অফিস করে তাই একটা জিনিস পাইছেন এটা কেছে ফ্রিডম অফ স্পিচ তবে ভাইবেন না এটা মহৎ হইয়া প্রফেসর ইউনুস দিছে আমাকে না প্রশাসনের একটা বেড়াছাড়া অবস্থা পারবে না এখন আমাদেরকে ধরতে পুলিশই নাই কারে দিয়ে ধরবে কারে দিয়ে আমাদের পিসে লাগাবে সেই জন্যে কিছু কয় না ও পুলিশ যদি ঠিক থাকলো নি দেখলেন আমাদের পিসে এখনও লাগলো প্রশাসন আর উপদেষ্টারা হাসিনার মন্ত্রীর মতো বলে ভারত বন্ধুরাষ্ট্র স্বামী স্ত্রী এখনো বলে নাই কারণ প্রফেসর ক্যাবিনেট তো বুড়া খাটাস দিয়া ভর্তি তাই কয় নাই বয়স এনে কম হলে ঠিকই ইনকা করে মেটা ভর দিলনি হ্যাঁ এমনিতে তো পদ পাইতে দিতেছে তো দিলনি ইনকা করিয়া আর কি এমন দিকে যাইতেছে না কিছুদিন পরে পাবলিকে কবি যে আমলি গামলে ভালো ছিল কবি কবি লিখে রাখেন আমি আজকে কইলাম তো লিখে রাখেন মেলা কিছু কইসি আগে ঠিক হয়েছে না দেখেন এটাও ঠিক হবি আর কি কইছে ডেঞ্জারাস কথা কইছে উই কইছে আমরা নাকি ইমোশনাল কথা কই বিপ্লব গণ অভ্যুত্থান কি ইমোশনাল না হ্যাঁ এই বিপ্লবে হাজারের উপরে ছাত্র জনতা জীবন দিল তার রক্তের উপর দিয়া ও ক্ষমতা উপভোগ করতে আসছে আর আমাদের উপভাস করে ইমোশনাল কইয়া সালাদ্দিন সাহেব আপনি বয়স্ক মানুষ বুড়া তো আজকে আপনারা গালি দিলাম না বুড়া গালি না আর কি আমিও বুড়া তো এনা সিল দিলাম এলটেস সাহেব এডার কপালে ইন্ডিয়া বন্ধু কইয়া সিল মেরে দেন তো এটা ঠকাস কইয়া মারিছেন হ ঠিক আছে আর এটা মারেন আর এটা মারেন তিনটা মারিছেন হ ঠিক আছে সালাউদ্দিন সাহেব এই অপমান উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকবে আপনি যদি আমার না সিনা থাকেন আপনার কলিগদের কাছ থেকে সহকর্মীদের কাছ থেকে চিনে নিয়েন শুনে নিয়েন আপনার আত্মীয় স্বজনদের কাছ থেকেও শুনে নিয়েন এটা জোয়ান পোলাপানদের কাছে শুনে নিয়েন আমি কি জিনিস আর আমার বুঝেছেন আমার অন্য সমৃদ্ধ একটা গালির ভান্ডার আছে বুঝচাও তো এই যে এর পরে গালি খেবেন হ্যাঁ পরে করছে যে গালি খেবেন না হ্যাঁ সাত দিন নাপাক থাকবেন হ্যাঁ কথা দিলাম এরপরে দুই সপ্তাহ নাপাক থাকবেন এরপরে এক মাস নাপাক থাকবেন সালাউদ্দিন সাহেব আপনি ইমোশনাল কইয়া উপদেষ্টা থাকার বৈধতা হারাইছেন আপনি বিপ্লবকে উপহাস করছেন আপনি পদত্যাগ করবেন অবশ্যই পদত্যাগ করবেন পদত্যাগ না করলে এরপরে যদি শিক্ষা না হয় আপনারে কিন্তু ওই ইলসা আমরা হান্দায় দেব আপনার যেটি পাওয়া হবে সেটি আপনার গাড়ি আর মাথার ডিম মারবে আমি পারমিশন দিয়ে দিলাম আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নীদের পদত্যাগ না করে যদি খিচ্ছা পড়িয়া থাকেন না নীল লজ্জার মতো আমি তো দেশে ফিরবো একদিন না একদিন ফিরবো হ্যাঁ তার থাকে তত তো পারবেন না সেদিন কলে ধর্ম আপনারে হ্যাঁ দেখি কে বাঁচায় আপনারা প্রফেসর ইউনুস ও বাঁচায় কিনা আমার ক্রোধ থেকে। আপনারা কেউ বাঁচাইতে পারবে না যদি আপনি পদত্যাগ না করে খিচ্চা মেরা বসে থাকেন অথবা দুঃখ প্রকাশ না করেন প্রকাশ্যে আমি কলে কামলা দিয়া কাজ করি না বুঝছাও কামলা দিয়া কাজ করি না নিজের হাতে কাম করি হাসিনা মোদিরে কেয়ার করি না আর আপনি তো মামুলি হামজর মিয়া আপনার উষ্ঠা দিতে আমার বেশি কষ্ট করতে হবে না ঘুষে নেন জিনিসপত্র দুইটা অপশন দিলাম পদত্যাগ করবেন জাতির কাছে ক্ষমা চাইবেন কোনটা করবেন আপনার ব্যাপার এমনি বেড়া অবস্থা তার উপরে আমাদের সজ করার ক্ষমতা প্রফেসর অনুসারে সরকারের নাই কিছু কই নাই এতদিন মজা পেয়ে গেছেন না হ্যাঁ নিজের পচ্চুর ক্ষমতাবান ভাবছেন হ্যাঁ আপনি আমার এইটা আপনি আমার ক্ষমতা একদম বুঝে দেবো কাক কয় ক্ষমতা ক্ষমতা জিনিসটা বুঝেনি নাই জানেন তো বাগের ছুলে 18 ঘা ঠোলায় ছুলে 36 ঘা আর পিনাকি ছুলে জয় বাংলা